আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নামাজ পার্থিব জীবনকে সফল করে তোলে। নামাজ হলো পার্থিব জীবনের সফলতার একটা বাহন। সেটা কিভাবে, সেটা নিয়ে আজকে আলোচনা করব যে নামাজ আমাদেরকে কিভাবে এই ইহজাগতিক জীবনেও সফলতা এনে দিতে পারে। মূল আলোচনায় যাওয়ার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার যেই প্ল্যাটফর্ম থেকে আপনি আমার ভিডিও দেখছেন না কেন, ফেসবুক পেজ, ইউটিউব, সবসময় আশা করছি লাইক, শেয়ার, কমেন্টস। আর যদি ইউটিউব থেকে যদি আমার ভিডিও দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান বারে প্রেস দিয়ে দেবেন, যাতে সহজেই আমার ভিডিও আপনি পেতে পারেন। যেটা বলছিলাম, আল্লাহ তাআলার 5 ব্যানার একটি হলো নামাজ। আমরা নামাজ অবশ্যই পরকালের জন্য পড়ব, আনডাউটলি, এখানে বলার অপেক্ষা রাখে না। তবে এই পৃথিবীতেও নামাজ আমাদেরকে সফল করে তুলবে। কয়েকটা দিক নিয়ে আমরা আলোচনা করব কিভাবে সফল করে তুলবে। প্রথমত যেটা আমরা দেখি সেটা হলো নিজেকে নির্ভর করে দেওয়া। একজন মানুষ সফলতার পথে হাঁটতে গেলে তাকে অবশ্যই টেনশন ফ্রি থাকতে হবে। তো আমাকে যদি টেনশন ফ্রি হতে হয় তাহলে সুপ্রিম পাওয়ারের কাছে নিজেকে সঁপে দিতে হবে। তা আমি যদি এই সুপ্রিম পাওয়ারের কাছে 5বার যদি নিজেকে সঁপে দেই সেজদা এবং রুকুতে, তাহলে আমি আমাকে অন্যের কাছে অর্থাৎ সুপ্রিম পাওয়ারের কাছে দিয়েই দিলাম যে তুমিই আমাকে বাঁচাও, তুমিই সবকিছু মালিক। কেমন জানি হালকা হয়ে গেলাম। তাহলে সফলতার পথে হাঁটার জন্য আমি রিসোর্স কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাবো যদি টেনশন ফ্রি থাকতে পারি। আমার চেষ্টা পূর্ণ উদ্যমে শুরু হতে পারে এখান থেকেই। তাহলে কি যে টেনশন ফ্রি হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই অবনত হতে হবে আল্লাহর কাছে নামাজের মধ্যে দিয়ে। এরপরে আসি, আমাদেরকে সফল হতে হলে আমাদেরকে অবশ্যই আমাদের স্বাস্থ্য ভালো রাখতে হবে। নামাজ কিন্তু আমাদের ভালো স্বাস্থ্যকে নিয়ন্ত্রণ করে। কিভাবে? আমরা যদি ছোট্ট করে চিন্তা করি, আমরা যখন অজু করি তখন আমরা একটা পর্যায়ে আমরা মাথা মাসাই করি। কিভাবে আমরা মাথা মাসাইয়ের একটা অংশ আছে আমাদেরকে এইভাবে করতে হয়, এইভাবে করতে হয়। সম্মানিত দর্শক, আমরা এভাবে যখন করি আমরা কোন অংশটা এখানে লাগাই? এই অংশটা একটু কি খেয়াল করেছেন? আমাদের শরীরের যে সকল অংশগুলো ঠান্ডা আছে, ঠান্ডা বা শীতল অবস্থানে থাকে, তার মধ্যে এটা একটা। আপনি এই মুহূর্তে আপনি এটাতে যদি হাত দেন এবং এটাতে যদি হাত দেন, আপনি অবশ্যই এটা ঠান্ডা বুঝতে পারবেন, অবশ্যই ঠান্ডা, নিঃসন্দেহে। এই ঠান্ডা অংশটা কোথায় গিয়ে লাগলো? আমাদের স্পাইনাল কর্ডের এখানে, যেখানে আমাদের মস্তিষ্কের সাথে আমাদের শরীরের সমস্ত তার বা জয়েন্টগুলো এখান দিয়ে যাচ্ছে, রগগুলো এখান দিয়ে যাচ্ছে, শিরা উপশিরাগুলো এখান দিয়ে যাচ্ছে। এইগুলাকে আমরা পাঁচবার ঠান্ডা হাত দিয়ে ঠান্ডা পানি দিয়ে স্পর্শ করলাম, আমাদের পুরো শরীরে কিন্তু ঠান্ডা শীতল প্রবাহিত হলো। তাহলে কি হলো? আমাদের মস্তিষ্ক একটা শীতল অনুভূতি পেল, আমাদের স্বাস্থ্য ভালো থাকলো। এছাড়া আমরা যখন সিজদায় অবনত হই, রুকুতে অবনত হই, তখন আমাদের মস্তিষ্কের সাথে মাটির একটা সম্পর্ক হয়। পার্টিকুলারলি সিজদার সময় মাটির একটা সম্পর্ক হয়। মাটি কি? মাটি এক ধরনের শক্তি। আমাদের শরীরের সমস্ত টক্সিকগুলাকে মাটি চুষে নেওয়ার ক্ষমতা রাখে। হয়তো আমরা বুঝতে পারি না সেটা। মাটি কিন্তু অদম্য শক্তির আধার। এটা আমাদেরকে শান্তি এনে দিতে পারে, আমাদের স্বাস্থ্যকে ঠান্ডা রাখতে পারে। এরপরে আসি, খুব সহজ করে যদি বলি, যখন আমরা করোনা এফেক্টেড ছিলাম তখন ডাক্তার, সমাজ, রাষ্ট্র, বিশ্ব পরিবেশ আমাদেরকে বিভিন্নভাবে হাত ধোয়া শিখাইছে, শিখাইছে না? কখনো বলছে এতটুকু, কখনো বলছে এতটুকু, কখনো বলছে এতটুকু, অনেকভাবে। একবার কি খেয়াল করছেন, 1400 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দিয়ে ইসলাম এখানে আসছে। ওজু পরিপূর্ণ এতটুকু, পায়ের এতটুকু। এখান থেকে আমরা কি শিখলাম? পূর্ণ স্বাস্থ্য সুরক্ষার একটা পথ, তাই নয় কি? আমাদের স্বাস্থ্য কিন্তু ভালো থাকার এটা একটা মাধ্যম হতে পারে। তো স্বাস্থ্য ভালো থাকলেই তো আমরা সফল হতে পারবো, সফলতার পথে আমরা হাঁটতে পারবো। এরপরে আসি, নামাজ কিন্তু আমাদেরকে টাইম ম্যানেজমেন্ট শিক্ষা দেয়। কিভাবে?
ইমাম সাহেব কি আমার জন্য আপনার জন্য 5 মিনিট অপেক্ষা করবেন? না, করবেন না, কখনোই করবেন না। যথাসময়ে তিনি নামাজে শুরু করবেন। এই জন্য আমাকে কিন্তু নামাজ পড়ার জন্য যথাসময় যেতে হবে, ফজরের সময় উঠতে হবে। তাহলে এই ফজরের সময় উঠার পরে কিছু সময় আমরা বিভিন্ন কাজগুলোকে ভাগ করতে পারি। জোহরের আগে আমরা কাজগুলোকে ভাগ করতে পারি, আসরের আগে কি কি কাজ করব এগুলোকে ভাগ করে ফেলতে পারি। এভাবে প্রত্যেকটা ওয়াক্তের কাজগুলো আমরা যদি ভাগ করে ফেলতে পারি, তাহলে টাইম ম্যানেজমেন্ট কিন্তু এমনিতেই হয়ে যায়। টাইম ম্যানেজমেন্টের জন্য আলাদা করে কোনো লেকচার শুনতে হয় না, কোনো বই কিনে আনতে হয় না। আল্লাহ পাক কিন্তু আমাদেরকে টাইম ম্যানেজমেন্ট এভাবেই শিখিয়ে দিয়ে গেছেন। এরপরে আসেন, এই নামাজ কিন্তু আমাদেরকে একাগ্রতা শেখায়। সফলতার পথে যদি এগিয়ে যেতে হয় আমাদেরকে অবশ্যই একাগ্রতা হতে হবে, একাগ্র চিত্তে আমাদেরকে কাজ করে যেতে হবে, একাগ্রতার অভ্যাস করতে হবে। সেটা কিরকম? যখন আমরা নামাজে আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করি, তখন কি আমরা অন্য কিছু চিন্তা করতে চেষ্টা করি? না, ওরকম নির্দেশনা কিন্তু নাই। যদি অন্য কিছু যদি মস্তিষ্কে যদি শয়তান যদি এনেও দেয়, আমরা ওখান থেকে ফিরে আসার চেষ্টা করি। এভাবে কিন্তু একাগ্রতার শিক্ষা কিন্তু নামাজ আমাদেরকে দেয় সবসময়। এই একাগ্রতা আমাদের সফলতার পথের একটা বাহন হতে পারে। এরপরে আসি, নামাজ আমাদেরকে শৃঙ্খলা শেখায়। যদি কোনো সারিতে যদি বাইরের ইহজগতের কোনো দিকে যদি আমরা সারিবদ্ধভাবে যেতে হয়, আমাদেরকে কিন্তু ভলান্টিয়ার রেখে কিন্তু ঠিক করতে হয়। না হলে এটা মানুষের আচরণ এদিক সেদিক কিন্তু হয়ে যায়। কিন্তু মসজিদে কি ভলান্টিয়ার আছে? একটা কনফারেন্স বলি, একটা সমাবেশ বলি, যেখানেই যাই না কেন, ওইখানে কিন্তু স্পিকার বারবার বলে চুপ করেন, আপনারা চুপ করেন, কথা শোনার জন্য চুপ করতে হবে, না হলে কথা বুঝতে পারবেন না, এরকম বলে না? বলে। কিন্তু মসজিদে কি ইমাম সাহেব বারবার বলে আমাদেরকে আপনারা চুপ করেন? কখনোই বলতে হয় না। মসজিদ এমনিতেই আমাদেরকে শৃঙ্খলা শেখায়। আবার সারিবদ্ধভাবে আমরা দাঁড়িয়ে নামাজ পড়ি, এই শৃঙ্খলাটা কিন্তু অবলীলায় হয়ে যায়। এই শৃঙ্খলা আমাদেরকে নতুন করে শিখতে হয় না। আবার দেখা যায় সামনে যদি কোনো গরিব যদি দাঁড়ায়, আমরা কি তাকে পিছনে টেনে কি আমরা নিজেরা গিয়ে ওখানে দাঁড়ানোর কোনো শক্তি রাখি? রাখি না। এই শৃঙ্খলা আমাদেরকে শেখায়।
মসজিদ, নামাজ, সৃষ্টিকর্তা আল্লাহ। এই শৃঙ্খলা যদি আমরা শিখতে পারি, আমাদের ইহজগতের যাবতীয় কাজ কিন্তু শৃঙ্খলা লব্ধভাবেই হবে। যেটা বলছিলাম, সফলতার বাহন হলো নামাজ। এই নামাজের মধ্যে দিয়ে আমরা বেহেশতের যেরকম সফল হব, বেহেশতে পেয়ে যেরকম সফল হব, এই ইহজগতেও নামাজের মধ্যে দিয়ে আমরা সফল হতে পারি। ইনশাআল্লাহ আমরা সফল হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সবসময় আমার সাথে থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।